আর কলকাতা বা ব্যাঙ্গালোর নয়, হাঁটু প্রতিস্থাপন এবার চাঁদের মোড়ে অবস্থিত রেনবো ব্রাইট হাসপাতালে। সোমবার রাতে সুতি থানা এলাকার এক বাসিন্দা জীবন দাসের হাঁটু প্রতিস্থাপন করা হয় রেনবো ব্রাইট হাসপাতালে। ডাক্তার নওয়াজ শরীফের সুস্থভাবেই তত্ত্বাবধানে সম্পন্ন হয়েছে হাঁটু প্রতিস্থাপন। অ্যানেস্থেসিয়ার ডাক্তার ছিলেন মইদুল হক। রেইনবো ব্রাইট হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, খুব অল্প খরচের মধ্যেই অভিজ্ঞ ডাক্তারবাবু দ্বারা এখানে হাঁটু প্রতিস্থাপন করা হচ্ছে। হাঁটু প্রতিস্থাপন করে কার্যত নতুনভাবে পথ চলার স্বপ্ন দেখাচ্ছে রেনবো ব্রাইট হাসপাতাল। এদিকে ডাক্তার নওয়াজ শরীফের তত্ত্বাবধানে হাঁটু প্রতিস্থাপন সফল হওয়ায় ডাক্তারবাবু এবং হাসপাতাল কর্তৃপক্ষকে সাধুবাদ জানিয়েছেন জীবন দাসের পরিবারের লোকজন।
হয়েছে তার?
পায়ে হাঁটু ক্ষয় হয়ে গেছে, তার জন্য হাঁটুটা অপারেশন করবো।
বাবা কি করে?
বাবা চাষবাস করে, ব্যবসা ট্যাবসা করে।
কোথায় ভর্তি করেছেন?
এই রেনবো হাসপাতালে, নার্সিংহোমে।
আপনার নাম?
আমার নাম বাপন দাস।
আপনাকে কে বললো এখানে সব ভালো অপারেশন হয় বা কিছু জানতে পারলেন?
আমাকে বললো বলতে ডাক্তারবাবু বললো এখানে আমি তো অপারেশন করছি অনেক, তো ঠিক হয়ে যাবে বললো। দিয়ে বললো এখানে কাছে তোমাদের বাড়ি, তো আমাদের বাড়ি এখানেই, তো এখানে যাওয়া আসা ভালো হবে, তার জন্য বললো ডাক্তারবাবু এখানে করতে।
তাহলে ভালোই লাগছে বাড়ির কাছে পেয়ে, ভালোই লাগছে বাড়ির কাছে পেয়ে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ বাড়ি যাওয়া আসা করতে পারছি এখান থেকে, আর দূরে হলে একটু অসুবিধা হতো, মানে থাকতে হতো ওখানে।
অনেকটাই সুবিধা বলছি।
হ্যাঁ অনেকটাই সুবিধা।
Thank you.
আজকে যে অপারেশনটা আমরা করলাম, একটা middle age person, fifty six year old male patient ছিলেন উনি। আমাদেরকে কাছে এসেছিলেন উনি দেখানোর জন্য। লাইক ওনার হাঁটুর ব্যথা ছিল, হাঁটুর ব্যথাতে উনি নিজের দৈনন্দিন জীবনের কাজগুলো করতে পারছিলেন না, লাইক সিঁড়ি ভাঙা, ওঠা, বসা, মাটিতে পা ভাঁজ করে বসে খাওয়া, তারপরে বাথরুম বাগেরা থেকে ওঠা, এই সমস্ত জিনিসগুলোর জন্য ওনার ইস্যু হচ্ছিলো। তো এই অপারেশনটা আমরা করলাম, যেটা সেটা হচ্ছে টোটাল নি রিপ্লেসমেন্ট।
কতক্ষণ লাগলো এই আপনার সার্জারিতে?
আমাদের ওটি টাইম ওয়ান আওয়ারের মতো লাগলো এবং সমস্ত কিছু painting, draping, everything included one point five hours.
হুম। Operation successful.
হ্যাঁ,
আপনার নাম?
ডক্টর নওয়াজ শরীফ, আমি কনসালটেন্ট অর্থোপেডিক সার্জন।
প্রথমে আমার পরিচয় দিয়ে দিই, আমি ডক্টর মইদুল হক, অ্যানেস্থেসিওলজিস্ট। আজকে যে অপারেশনটা হচ্ছে এটাকে টিকেআর বলা হয়, টোটাল নি রিপ্লেসমেন্ট, বা যদি আমরা বাংলায় বলি হাঁটু প্রতিস্থাপন। তো এই হাঁটু প্রতিস্থাপন খুব ব্যতিক্রমী অপারেশন এবং রেনবোতে তো প্রথম, শুধু রেনবোতে নয়, এই চত্বরে এই এই প্রথম এটা। তো এই টিমের অংশ হিসেবে আজকে বেশ গর্ববোধ করছি। আর আমাদের এখানে যেহেতু এই টিকেআর হচ্ছে বা হাঁটু প্রতিস্থাপনের অপারেশন হচ্ছে, তো এই পরিষেবা যদি আস্তে আস্তে আরও বেশি করে চালু হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে দূর দূরান্তে এই হাঁটু প্রতিস্থাপন অপারেশনের জন্য ছুটতে হবে না, কলকাতা, ব্যাঙ্গালোর বা ভেলোর ছুটতে হবে না, এবং খুব কম খরচে এই অপারেশন কিন্তু এখানেই সফলভাবে হবে।
আজকে কতটা সাকসেস হলো?
এখনও তো অপারেশন চলছে এবং প্রায় শেষের দিকে, ঠিক আছে। আশা করি রিকাভারি ভালোই হবে, ঠিক আছে। এবং অপারেশন পরবর্তীতে সময় বোঝা যাবে যে কতটা সফল হওয়া গেছে। তবে অপারেশন যেভাবে চলছে আমরা প্রচণ্ডভাবে আশাবাদী।
Thank you.